আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নবাজদের জন্য আমাদের ১৯ তম শিক্ষক নিবন্ধন এর প্রস্তুতির আয়োজন। খুব শীঘ্রই ১৯ তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। তাই স্বপ্নটা পূরণ করতে এখন থেকেই অল্প করে পড়তে হবে। শিক্ষক নিবন্ধন হয় তিন পর্যায়ে। এক, কলেজ। দুই, স্কুল। তিন, স্কুল দুই। আপনি ইন্টার পাশ করলেই এই নিবন্ধন পরীক্ষা দিয়ে শিক্ষক হতে পারবেন, হয়তো অনেকেই জানেন না। ক্লাস হবে প্রতিদিন জব ক্যাপসুল ফেসবুক পেজে রাত নয়টায়। ক্লাস করতে আপনাদের প্রয়োজন: এক, প্রতিটি লাইভ ক্লাসে জয়েন করতে হবে। দুই, প্রতিটা লাইভ ক্লাস পাঁচ থেকে দশ জনকে বা গ্রুপে শেয়ার করতে হবে। ক্লাস করতে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি। ক্লাস সবার জন্য উন্মুক্ত।